মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাছে আসো। আচ্ছা, এখানে বিষয় হচ্ছে যে কোকাটেল পাখি সম্পর্কে আমার আইডিয়া খুব কম। মেলটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ, হ্যাঁ, হাত দিলে ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে আসে মারতে। এই যে এইখানে দেখেন কি সুন্দর দুইটা বেবি ফুটছে, আর ওই একটা কিন্তু ফার্টাইল হয় নাই। এই যে দেখেন ফুল ফুটছে, কাঠগোলাপ, একটা কাঠগোলাপ। এটা এবার সুন্দর ফুল আসলো, আবার আবার ফুল দেওয়া স্টার্ট হয়েছে। তো জানি না এদের কি আসলে রেজাল্ট দাঁড়ায়। তো আর যাই হোক, আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছে যে আমি প্রথমবার ইয়ে করতেছি তো ডিম দিছে, এটাই আমার বিশাল একটা সাকসেস আমার কাছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যদিও অনেক পরে পরে আসলে ভিডিও আসতেছে, বাট ট্রাই করছি এক ভিডিওতেই মোটামুটি সব কিছু আমার পাখির দেখানোর। তো আজকে কিছু সুন্দর সুন্দর কিছু আপডেট আছে আমার পাখির, তো সেই আপডেটগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু জিনিস চেঞ্জ করছি, যেমন হচ্ছে আমার এই যে নতুন পেয়ারটা আনছিলাম, এই যে এখানে একটু দেখতে হয়তো প্রবলেম হতে পারে, এই যে এখানে সুন্দর একটা পেয়ার সিলভারের সাথে ব্লু, হ্যাঁ, ওদেরকে আমি ঘর দিয়ে দিছি, ইয়ে দিয়ে দিছি, ওরা কিন্তু ঘরের কাজ করতেছে, একসাথে করে দিছি। প্লাস হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইয়েলো যে পেয়ারটা আছে, ওরাও কিন্তু ঘর বানাচ্ছে সুন্দর, সবকিছু দেয়া আছে। আজকে সফট ফুডও দেওয়া হয়েছে ওদেরকে, তো ওরা করতেছে। তো এখানে একটা ঝামেলা হয়েছে, ঝামেলা কি, আমি তো এই যে দেখেন পার্টিশন করে দিছিলাম, ওরা কাগজ ছিঁড়ে কি হাল অবস্থা করতেছে। আর সমস্যা হচ্ছে এখানে ওদেরকে পাশাপাশি রাখছিলাম এবং সেপারেট করে রাখছিলাম। সেপারেট করে রাখার ফলেও একটা যেটা প্রবলেম হচ্ছে যে ওরা ওই যে কাগজ ছিঁড়ে ওই যে ফিমেলটা অল টাইম এই এদিকে উকি ঝুঁকি মারে, মেইনলি এই ফিমেলটাই বেশি এই কাজটা করে, তো ওদের কনসেন্ট্রেট নষ্ট হয় এই ব্রিডিংয়ের সময়। তো যে কারণে আমি আলাদা করে দিয়েছিলাম। এখন আবার ভাবতেছি যে ওদেরকে আবার আমার ওই বারান্দায় নিয়ে যাব কিনা, কারণ ওই বারান্দায় যে ব্লিপি এবং চিকির যেই খাঁচাটা আছে, ব্লিপি আর চিকিকে এই পাশে শিফট করে দিয়ে ওদেরকে ওই পাশে দিয়ে দিব কিনা, এটা ভাবতেছি। এখনও আসলে ডিসিশন নেই নাই, কারণ যদি এই কাগজটা ছিঁড়ে ফেলে তাহলে হচ্ছে ওদের ব্রিডিং প্রোগ্রেস খুব বাজে হবে, আমি শিওর। ওদেরকে যদি প্রপার প্রাইভেসি দিতে না পারি তাহলে কিন্তু আসলে ওদের ব্রিডিং প্রোগ্রেসটা ভালো হবে না, এটা আমরা সবাই জানি। যাই হোক, এখন দেখি কি করি জানি না। আর এইখানে আমি এই যে দেখেন আমার ওই বেঙ্গলির যেই 5টা বেবি হয়েছিল, এখানে ওদেরকে বারবার আমি হারাই ফেলি। দেখেন এখানে ওই যে ওইখানে আছে তিনটা, আর উপরে একটা বেবি আছে চারটা। হ্যাঁ, আরেকটা বেবি যে এখন আবার কই গেছে, ও কয়দিন পর পর এই যে নিচে পড়ে যায়, ছোট তো নিচে পড়ে যায়, মনে হয় নিচে পড়ে গেছে, আবার খুঁজতে হবে। প্রতিদিন আমার এই ডিউটি, অফিস থেকে এসে এসে বারবার ওই বাচ্চা কোথায় যা হারায় যায়, আবার খুঁজে বের করে না, আবার এই দিয়ে দিতে হয় এখানে। এইখানে হচ্ছে আমার আরেকটা পোস্টার পাখি, ওরাও দেখলাম ডিম পারছে, একটা ডিম পারছে, ওটা আর দেখানোর মতো কিছু নাই। কিন্তু এইখানে একটা আপডেট আছে সুন্দর। এখানে আমার ইসাবেলের একটা পেয়ার, হ্যাঁ খুব দারুণ সাইজের পাখি এটা, হ্যাঁ খুব দারুণ সাইজের। ওরা চারটা ডিম পারছিল, এখান থেকে তিনটা ডিম ফার্টেল হয়েছিল। হ্যাঁ, তিনটা ডিম ফার্টেল হয়েছিল, তিনটা ডিম ফার্টেলের মধ্যে একটা না কালকে আমি দেখলাম যে ভেঙে গেছে, মানে পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে। তো আমি আর পরে আর এটা বুঝলাম যে ইয়ে হবে না, এবং এই ফার্টেলটাই ভেঙে গেছে। এটাও ফার্টেল ছিল, ভিতরে ব্লাড ছিল, পাখি ছিল, কিছু করার নাই। এখন এটা হয়েছে কিভাবে হয়েছে জানি না, কিন্তু এর ভিতরে কিন্তু এখন দুইটা ডিম ফুটছে, আর আরেকটা আনফার্টেল আছে, ওইটা হয়তো বা ফুটবে না। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বের করে দেখাই। এই যে এইখানে দেখেন কি সুন্দর দুইটা বেবি ফুটছে, আর ওই একটা কিন্তু ফার্টেল হয় নাই। তিনটা ডিম ফার্টেল হয়েছিল, কি আর বলবো যে একটা তো বললামই ভেঙে গেছে। যাই হোক, বাচ্চাগুলো খুব খুব সুন্দর আছে, আশা করতেছি ভালো একটা রেজাল্ট এদের কাছ থেকে আসবে, কারণ মা বাবা দুইজনই খুব দারুণ সাইজের পাখি। এখানে চলে আসি, এখানে হচ্ছে আমার আগের কিছু পাখি। এখানে একটা ওই যে এটা হচ্ছে আমার গোল্ডিয়ানের একটা বেবি, এটা আলটিমেটলি মনে হচ্ছে ফিমেল হবে, আর বাকিগুলো ইসাবেলের ইয়ে। এখানে দুইটা মেল আছে, একটা ইয়েলো, ওর তো এখনো বউ দেওয়া হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা জেব্রা আছে, একটা ইসাবেল হয়েছে আমার যতটুকু ধারণা ইসাবেল, আর আরেকটা কি মেল হচ্ছে নাকি কি হচ্ছে জানি না, এখনো ঠোঁটের কালার আসে নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার ওই যে ইসাবেলার যে স্নো হোয়াইট যে পেয়ারটা ছিল সেই পেয়ারের বেবি। আর এখানে ওই যে স্নো হোয়াইট আর যে ইসাবেলটা ছিল সেটার পেয়ারটা ছিল এখানে, কিন্তু আমি এইবার ফিমেলটাকে চেঞ্জ করে দিছি। এবার আমি ইসাবেলেরই পাইড ইসাবেল একটা ফিমেল ছিল আমার কাছে, ওর সাথে আমি এই ইসাবেলটার পেয়ার করছি। একটু অন্ধকার আসতেছে, কিছু করার নাই, আসলে আমার গোপ্রো দিয়েই ভিডিও করা লাগতেছে। তো এই দুইটা পেয়ার আমি ইয়ে করছি এবং ওদেরকে কিন্তু আমি আবার ঘরও দিয়ে দিছি। আর আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওয়েদারও খুব ভালো, 31 ডিগ্রি চলতেছে, 29 ডিগ্রি, 31 ডিগ্রি, বাইরে হচ্ছে 29 ডিগ্রি, ও সরি ভেতরে হচ্ছে 29 ডিগ্রি, বাইরে 31 ডিগ্রি। যাই হোক, এটা খুব একটা এখন ইয়ে না, ঠান্ডা হয়ে যায়, এই কিছুক্ষণ গরম থেকে আবার ঠান্ডা হয়ে যায়। তো আহামরি এটাতে প্রবলেম হবে না আশা করতেছি। এর জন্যই কিন্তু আমি পাখিগুলোকে হালকা হালকা একটা দুইটা করে পেয়ার দিচ্ছি। এখানে হচ্ছে আমার আরো কিছু ঘরের পাখি বেবিগুলো, এগুলো সেল হবে, এগুলো সেল হবে আস্তে ধীরে। এগুলো সেলের জন্য রাখা হয়েছে। আর এইখানে আমার ক্রিমিনো লং টেল যেটা, ওদেরকে আমি বক্স দিয়ে দিছিলাম, ওদেরকেও একসাথে করে দিছি। আর একটা নতুন আপডেট, তো ওরাও কিন্তু ঘর রেডি করছে, দেখা যাক কি দাঁড়ায়। আমার উপরে হচ্ছে আমার ওই যে মেলগুলো আছে, এগুলো আপনারা সবসময় দেখেন, এর জন্য আর ওরকম ভাবে দেখালাম না। আর আমার এই বারান্দার আরেকটা সৌন্দর্য হচ্ছে আমার এই গাছগুলো। এখানে দেখেন আমি কিছু বনসাইয়ের মতো গাছ করতে চাইছিলাম, কিছু হয়েছে কিছু হয় নাই। যেমন এটা একটা আছে ছোট্ট একটা বট গাছ, আর এটা মোটামুটি বড়, এটা ভালোই ঠিকতেছে, এটা ওরকম গ্রোথ নাই। আর তাছাড়া এই বনসাই যেগুলো হয় এগুলোর গ্রোথ তেমন ভালো হয় না। এটা যেন কি গাছ আমার ভাগ্নি আমাকে দিছিল। এখানে একটা মানি প্ল্যান্ট গাছ আছে, এখানে আর একটা ওই সেম টাইপের গাছ, আর এখানে এই দুইটা ইয়ে এখনো খালি আছে। আর তার চেয়ে বড় সবচেয়ে পছন্দের যে গাছটা আমার, সেটা হচ্ছে এই যে দেখেন ফুল ফুটছে, কাঠগোলাপ, একটা কাঠগোলাপ। এটা এবার সুন্দর ফুল আসলো, আবার ফুল দেওয়া স্টার্ট হয়েছে। ইনশাল্লাহ অনেক দিন যাবে, অনেক দিন যায় এই ফুল, অনেক দিন ধরে ফুটে। তো দেখা যাক কতদিন ইয়ে হয়। আর আরও দুইটা কুশি আছে এদিকে, ওইগুলো বোঝা যায় না এদিকে, আমার নেট দেওয়ার কারণে ওরকমভাবে ক্লিয়ারলি আমি হয়তো ভিডিওটা করতেও পারতেছি না। এই কাঠগোলাপ গাছটা আমার খুব পছন্দের, এটা এক বছর আমাকে কোনো রেজাল্ট দেয় না, কিন্তু 2 বছর যাবত এখন লাস্ট ভালো রেজাল্ট দিচ্ছে। এখানে আমার একটা অপরাজিতা গাছ ছিল, আনফরচুনেটলি এটা মারা গেছে। হ্যাঁ, দেখি অন্য কোনো গাছ এখানে এনে লাগানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমার ওই বারান্দার কিছু আপডেট আছে, সুন্দর আপডেট আছে, আপনাদেরকে চলেন দেখাই। আমরা এখন চলে আসছি আমাদের পেছনের বারান্দায়। পেছনের বারান্দায় আপনারা জানেন যে এখানে আমাদের ব্লিপি আছে, এখনও সে সিঙ্গেল। আসলে তাদের ওই স্যাম্পল কালেক্ট করা হয় নাই, স্যাম্পল কালেক্ট করব করব সময় হচ্ছে না। স্যাম্পল কালেক্ট করে তারপরে হয়তো এদের একটা ব্যবস্থা নিব। আর এইখানে উপরে হচ্ছে আমাদের কোকাটেল পাখি, এবং আরেকটা দেখেন যে ফিমেলটা ওই যে ওইখানে এই কোনায় এই যে দিক দিয়ে বসে আছে, এই দিকে বসে আছে। হ্যাঁ, তো এদের কিন্তু দারুণ একটা রেজাল্ট কিন্তু আছে আলহামদুলিল্লাহ। এখানে ফিমেলটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ, হ্যাঁ, হাত দিলে ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে আসে মারতে, খুব ভয়ঙ্করভাবে, দারুণ। আর এটা অনেকদিন যাবতে আসলে অ্যাগ্রেসিভনেসটা দেখাচ্ছিল, আমার মনে হচ্ছিল যে কোনো একটা রেজাল্ট হয়তো বা পেতে পারি। এবং আমি 2 দিন আগে চেক দিছিলাম একটা জিনিস, এই যে ফিমেলটা এখানে। চলেন আমরা বক্সটা চেক দিয়ে আপনাদেরকে একটু দেখাই কি রেজাল্ট। তো এখন আমরা আমাদের এই বক্সটা দেখি, চেক দিয়ে একবার যে কি রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান বক্সটা বের করি। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাছে আসো। এই যে দেখেন, আমি লাস্ট 2 দিন আগে দেখছিলাম দুইটা ডিম, একটা ডিম। আজকে এই যে এখন বের করে আসলে দেখলাম যে হ্যাঁ দুইটা ডিম হয়েছে। একটা ডিমে যেমন কেমন দাগ দাগ হয়েছে। যাই হোক, ডিম পারছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আচ্ছা, এখানে বিষয় হচ্ছে যে কোকাটেল পাখি সম্পর্কে আমার আইডিয়া খুব কম, কিন্তু ফর the first time আমি অনেক ইউটিউবিং করে অনেক কিছু দেখে অনেকের কাছ থেকে শিখে তারপর ভাবলাম যে একবার ট্রাই করে দেখি যে কি অবস্থা দাঁড়ায়। তো এখন দেখলাম যে রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এটা হচ্ছে আমার লাইফে প্রথম আমি কোকাটেল পাখি ব্রিড করানোর জন্য ট্রাই করতেছি। তো ব্রিড করানোর এই পর্যন্ত এই রেজাল্ট, হ্যাঁ, এই হচ্ছে প্রথম আমার এখানে ডিম দিয়েছে এই কোকাটেল পাখি। তো কি দাঁড়ায় আমি জানি না, এগুলো ফার্টাইল হবে কি না বা এগুলো টিকবে কি না কিছু জানি না। প্রথমবার ওদেরও প্রথমবার ডিম দেয়া আর আমারও প্রথমবার অভিজ্ঞতা। এখন কতটুকু এই দুই মিলে আসলে কতটুকু সাকসেস হয় সেটাই দেখার বিষয়। তো জানি না এদের কি আসলে রেজাল্ট দাঁড়ায়। তো আর যাই হোক, আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছে যে আমি প্রথমবার ইয়ে করতেছি তো ডিম দিছে, এটাই আমার বিশাল একটা সাকসেস আমার কাছে মনে হচ্ছে। ব্রিডে দিছি হচ্ছে, যখন থেকে ব্রিডে দিছি তারপর থেকে আসলে ভালোই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা শুধু মানে ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ। আমি ঘামতেছি, আমার প্রবলেম আছে ভাই এর জন্য। এইখানে ওদের তেমন একটা প্রবলেম হচ্ছে না। আর তাছাড়াও এই বারান্দাটাও অনেক ঠান্ডা, ওই বারান্দাটা একটু গরম থাকে, তাও ওই বৃষ্টির কারণে, এই ওয়েদারের কারণে কিন্তু এখন মোটামুটি পরিবেশটা ঠান্ডা। আর আরেকটা প্রবলেম হচ্ছে এইখানে যে বৃষ্টি হলে যেটা হয় যে হিউমিডিটিটা অনেক বেশি বেড়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এটা আমি মানে কন্ট্রোল করার কোনো ওয়ে নেই। গরম থাকলে হিউমিডিটি যদি কম থাকে সেটা বাড়ানোর ব্যবস্থা করা যায়, কিন্তু আমার এখানে যদি হিউমিডিটি বেড়ে যায় তাহলে কমানোর ব্যবস্থাটা নাই। এটা নিয়ে একটা টেনশন। তো ডিম ফার্টাইল হওয়ার আরেকটা মূল যে বিষয় সেটা হচ্ছে এই হিউমিডিটি। এখন হিউমিডিটিটা জানি না কি ভাগ্যে আছে, যাই হোক। তো আজকের মতো ভিডিও এইখানেই শেষ করছি। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবগুলো পাখিকে দেখানোর ট্রাই করছি, আর সামনে ইনশাল্লাহ আরও আপডেট ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।